কবিতা রক্তের সিঁ‌ড়ি বে‌য়ে জন্মায় বিপ্লবের ই‌তিহাস। ক‌বি জা‌কির আবু জাফর। আবৃৃ‌ত্তি আজহারুল ইসলাম র‌নি। কবি আসাদ বিন হাফিজকে নিবেদিত। মৃত্যুর মানচিত্র পেরিয়ে গেলেই হয়তো জান্নাতের চির প্রশান্তির উদ্যান, নয়তো জাহান্নামের ভয়াল বীভৎস গহ্বর। আপনি জান্নাত আকাঙ্ক্ষী একজন মর্তে মুমিন, একজন অনন্য কাব্য মুজাহিদ। আপনার কাব্য সত্যের সিংহকে জাগ্রতকারী, মিথ্যে অহংকারের বিরুদ্ধে বজ্র নিনাদ, পারস্পরিক ভ্রাতৃপ্রেমের এক মায়াবী আজান। কবি, আপনার কিছু স্বপ্নের কথা আমি জানি, যা আপনি ছড়িয়ে দিতে চাইলেন বাংলাদেশের সবুজ হৃদয় জুড়ে। আপনার কবিতার শরীর থেকে কিছু রং ছড়িয়েছে তেমনই, কিছু ছড়িয়েছে সুরের আনন্দ উচ্ছ্বাসে, কিছু ছন্দের কল্লোলিত দুরন্ত উদ্যমে। গদ্যের নিশান তুলেও ওড়াতে চেয়েছেন সেই স্বপ্নের পতাকা। সুহাসিনী ভোরের নির্মোহ নির্জলা মুখটি অনিবার্য বিপ্লবের ইশতেহার হয়ে উঠছে, উঠছে খালিদের তরবারির ঝিলিক চমকে। আপনি তো জানতেন কতটা বারুদের পাহাড় ডিঙিয়ে যেতে হয় অনিবার্য বিপ্লবের কাছে। এও জানতেন বিজয়ের সূর্যটি উদয় হয় কতটা দুর্লঙ্ঘ পর্বত মাড়িয়ে। সেই সূর্য উত্থানের নিমিত্তে আপনি চেয়েছিলেন সিদ্দিকের মতো নিঃসংকোচ সাচ্চা মন, চেয়েছেন দুঃসাহসী উমর দরাজ দিল, আলীর মতো নির্ভীক বীর সেনানী, হামজার বীরত্বের বিস্ময় ছড়িয়ে জাগাতে চেয়েছেন সমগ্র নিখিল। আপনি জানতেন কতটা আগুনের নদী পেরিয়ে ফোটে এক একটি বিপ্লবের কুসুম, কত রক্ত উপত্যকা শেষে উদয় হয় বদরের বিজয় সূর্য, কত ত্যাগ তিতিক্ষার তীব্রতায় জয়ী হয় খাইবার। প্রতিটি বিপ্লবের ইতিহাস রক্তের সিঁড়ি বেয়ে জন্মায়, প্রতিটি বিপ্লবের সিঁড়ি নির্মিত অসংখ্য শহীদের নজরানার আয়োজনে। রক্তাক্ত উহুদ কি তার জলজ্যান্ত প্রমাণ নয়? খন্দকের কথাই ধরুন, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের শরীর নির্গত ঘামের সুগন্ধি মেখে কি বিস্ময় ইতিহাস হয়েছে মৃত্তিকা। তারেক মোসাদের স্পেন কি দেয় না তার সাক্ষী? শহীদের মৃত্যু নেই, কিংবা কোনো শহীদই মরেন না। শহীদের আত্মা যখন ফেরদৌসের মহা উদ্যানে সবুজ পাখি হয়ে উঠবে, তবে বুকের গহীনে শহীদি তামান্না থাকবে না কেন? শহীদি মর্তবা মহান রবের দরবারে উচ্চ মাকাম। দেখুন, স্বপ্নের চাষাবাদ বড় দুষ্কর, বড় উন্মত্ত বীভৎসতায় ভরা, বড় ভয়াল ঝঞ্ঝার পথ, বাঁকে বাঁকে হায়নার হিংস্রতা উন্মাতাল।
তবুও যে স্বপ্নের জগৎ নির্মাণে আপনি ছিলেন অদম্য, সেই পথে লক্ষ লক্ষ স্বপ্নবাজ দীর্ঘ মিছিলের সাথী, শহীদি তামান্নায় টকবগে উত্তাল, কল্লোলিত তরঙ্গমালার মতো উদ্বেলিত সকলের স্বপ্ন একটি, মানুষের পূজা থেকে মানুষের মুক্তি। মানুষ হয়ে উঠবে কেবলই মহান স্রষ্টার গোলাম।